নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি পাউরুটির পুর ভরা মিষ্টি রেসিপি। বন্ধুরা, পাউরুটির পুর ভরা মিষ্টি রেসিপি কিভাবে আমি বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দেখছো বন্ধুরা, এখানে আমি ছ টেবিল চামচ সুজি নিয়েছি। সুজিটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সুজিটাকে আমি একটু লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, সুজিটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন নুন। দিয়ে দেব এক চামচ চিনি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকাওয়ালা আমুল দুধের প্যাকেট নিয়েছি, দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে একটা পুর বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দেব। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য একটা এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেব জল। দিয়ে দেব একটা এলাচ। এলাচের মুখটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব চিনি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, চিনির শিরা আমার রেডি হয়ে গেছে। দেখছো বন্ধুরা, এদিকে চার পিস আমি রুটি নিয়েছি। রুটিটাকে আমি মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। এবার রুটির মধ্যে মাঝখানে সুজির পুরটাকে আমি দিয়ে দেব। এইভাবে দিয়ে এর উপরে আর একটা রুটি দিয়ে দেব। রুটির ধারগুলোকে আমি একটু জল দিয়ে মুড়ে নিয়েছি। সব রুটিগুলোকে একইভাবে শেপ করে নেব। দেখছো বন্ধুরা, একইভাবে সব রুটিগুলোকে পুর ভরিয়ে শেপ করে নিয়েছি। এবার আমি এইগুলোকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে পুর ভরা পাউরুটিটাকে দিয়ে দেব।
এবার আমি উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। একইভাবে সব পাউরুটিগুলোকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, এটাকেও উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একই প্লেটের মধ্যে তুলে নেব। আবারও দিয়ে দেব। দেখছো বন্ধুরা, এটাকেও লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একই প্লেটের মধ্যে তুলে নেব। অল্প একটু কড়াইয়ের মধ্যে তেল আছে, এবার ওই কড়াইয়ের মধ্যে চিনির শিরাটাকে আমি ঢেলে দেব। এবার আমি ভেজে রাখা পাউরুটিগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এবার আমি শিরার মধ্যে দিয়ে দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখছো বন্ধুরা, দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস অফ করে রেস্টে ঢাকা দিয়ে রেখে দেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি। এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম পাউরুটির পুর ভরা মিষ্টি রেসিপি একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, পাউরুটির পুর ভরা মিষ্টি রেসিপি কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।